এটা 28 সেন্টিমিটার, এটা 30 সেন্টিমিটার, এটা 32 সেন্টিমিটার, এটা হলো 34 সেন্টিমিটার, সবগুলো তিন পার্টের। এখানে স্টিমটা হলো এ একটা থাকবে এক থাক, তারপরে আরেকটা আছে এটা দুই থাক, এটা হলো তিন থাক, ঠিক আছে।
জি জি জি।
স্টিম আমি করব না, স্টিম আমার দরকার নেই, এখন আমি নর্মাল সসপেন হিসাবে ব্যবহার করব। নর্মাল সসপেন, এটা করলাম ইন্ডাকশন করা, এটা আপনি যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো আইটেম রান্না করতে পারবেন।
মানে এর মধ্যে কি রান্নাও করা যাবে?
100% স্টেনলেস স্টিল, জং মরিচ আসার কোনো অপশন নাই।
মানে মোমো করা যাবে?
মোমো প্লাস স্টিমের যত আইটেম আছে, আপনি ভাপের যত আইটেম আছে সবকিছু করতে পারবেন।
জি
আপনি যদি পোলাও পাক করেন যে নর্মাল আমি সসপেন ব্যবহার করবো, এটা 5 কেজি আপনি চাউলের পাক করতে পারবেন। মাংস তো মিনিমাম আপনি 15 কেজি, মাংস তো কমবে, পোলাও হলে বাড়বে।
জি
আপনি হালিম পাকাইবেন সামনে রমজান, বড় সসপেন ছাড়া হালিম হয় না, হালিমও পাকাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে স্টিমার দেখার জন্য। আপনারা স্টিমারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সাইজের স্টিমার পেয়ে যাচ্ছেন। তো চলুন এই স্টিমারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর স্টিমারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে স্টিমারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম আবার।
জি ভাই,
আজকে কি কি দেখাচ্ছেন, কি কি টাইপের স্টিমার আছে?
স্টিমার এখানে আপনার চারটা সাইজ নিয়ে আসছি।
জি,
এটা হলো 34 সেন্টিমিটার, এটা 32 সেন্টিমিটার, এটা 30 সেন্টিমিটার, এটা 28 সেন্টিমিটার, সবগুলো তিন পার্টের, ঠিক আছে।
সবগুলো তো তিন পার্টের। জি জি।
এখানে আমি সাইজগুলো আপনি খুলে দেখাই একটা, তাহলে আপনি বুঝতে পারবেন বিস্তারিত।
এবং এটার উপরে গ্লাস, ঢাকনাটা কিন্তু গ্লাস।
এটা গ্লাসটা আপনি লুকিং আপনি দেখতে পারেন, কিছুটা আছে একদম ফুল স্টিল দেওয়া, ওটা দেখা যায় না যে খাবারটা হয়েছে কিনা না হয়েছে, ঠিক আছে।
জি জি, স্টিল দেওয়া আছে।
এখানে স্টিমটা হলো এ একটা থাকবে এক থাক, তারপরে আরেকটা আছে এটা দুই থাক, এটা হলো তিন থাক, ঠিক আছে।
জি জি জি।
কেউ যদি চায় যে আমি একটাই ব্যবহার করব, একটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আর নিচে পানি। জি
একটা হলো, কেউ যদি চান আমার এখন আইটেম বেশি দরকার, তাহলে আপনি এটা দিয়ে দিয়ে দিলেন, তাহলে দুইটা আইটেম।
জি, দুইটা আইটেম।
আরো বেশি আইটেম করলে আরেকটা দিয়ে দিবেন, তিনটা আইটেম, ঠিক আছে।
জি,
আরেকটা সিস্টেম যেটা দেওয়া আছে যে স্টিম আমি করব না, স্টিম আমার দরকার নেই, এখন আমি নর্মাল সসপেন হিসাবে ব্যবহার করব। নর্মাল সসপেন, এসএসআর সসপেন, এটা করলাম ইন্ডাকশন করা, এটা আপনি যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো আইটেম রান্না করতে পারবেন।
ইন্ডাকশন করা, মানে এর মধ্যে কি রান্না করা যাবে? জি, মানে তেল দিলে কোনো সমস্যা হবে না।
অয়েল ফ্রি, এটা 100% অয়েল ফ্রি এগুলি, ঠিক আছে।
জি
খালি নন স্টিক অয়েল ফ্রি না, এটা 100% স্টিলের ভিতরে অয়েল ফ্রি করছে, ঠিক আছে।
জি,
কেউ যদি আপনি মাংস এবং যে কোনো জিনিস পাক করতে চায় সেটাও করতে পারবে।
অল্প তেলে করতে পারবে চাইলে।
আর যে স্টিমে যাবে, স্টিমের জন্য স্টিম সিস্টেম করাই আছে।
জি, নিচে পানি দিয়ে আপনার করতে পারবে।
হ্যাঁ, নিচে আপনি এখানে পানি দিয়ে দিবেন, আর আপনি নেট গিলে বসাই দিবেন।
জি,
এই যে
তো 100% SS।
100% stainless steel, জং মরিচ আসার কোনো অপশন নাই।
জি
আর সবচেয়ে বড় কথা হলো এগুলি এখন আমাদের বাংলাদেশে এখন এরকম হয়ে আছে, এক সময় খালি শীতে চলতো, আর এখন 12 মাসে চলে।
জি জি।
এখন এই আইটেমগুলি 12 মাসে চলে।
এখন তো আপনার মানে বিভিন্ন ধরনের অনেকেই যে আছে যে মোমো বিক্রি করে, ওরাও এখান থেকে নিয়ে যায়।
জি, যারা বিজনেসের জন্য নেবে, বড় সাইজ আছে, ছোট সাইজ, যে যেরকম সাইজ নেবে সব সাইজ আমাদের কাছে আছে, ঠিক আছে।
জি জি
আর এখন বেশিরভাগই কাস্টমার বাসার জন্য ই করতে, যে দোকানে ই না করে আমি বাসায় করবো, আমি বাসায় করতে, বাসায় করলে ছোট আছে বড় আছে, যে যেই সাইজ নিতে
এটার মধ্যে ভাই ভাপা পিঠাও তো করা যাবে, মানে মমো করা যাবে, জি,
ভাপা পিঠা করতে পারবেন, মোমো প্লাস স্টিমের যত আইটেম আছে, আপনি ভাপের যত আইটেম আছে সবকিছু করতে পারবেন, সব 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 ধরনের কিছু করতে পারবেন, ঠিক আছে।
মানে সবজি সিদ্ধ করা যাবে চাইলে। জি
আর যদি কমার্শিয়াল যারা ইউজ করে এগুলি অনেক বড় বড় সাইজ, দেখেন অনেক বড়, অনেক বড়।
জি, এটা কিন্তু ভিউয়ার্স একদম সবচেয়ে বড় সাইজটা এটা।
হ্যাঁ,
জি,
আর সবচেয়ে বড় কথা হলো এই রিপিটিং গুলো হলো এসএস এর উপরে করা।
এসএস এর উপরে করা।
কিছু কোম্পানি করছে খালি প্লাস্টিক, আপনার প্লাস্টিক ভেঙে গেলে প্রবলেম হয়, ঠিক আছে।
জি জি
আর এটা হচ্ছে ডাইরেক্ট স্টিলের উপরে রিপিটিং করা দেওয়া আছে, ঠিক আছে।
জি
দেখেন সাইজ গুলি, আমি ওটাও খুলে দেখাই, বড়টা একদম
জি, এটা বেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় একটা সাইজ।
দেখ অনেক বড়, অনেক।
জি
আপনি যদি পোলাও পাক করেন, যে নর্মাল আমি সসপ্যান ব্যবহার করবো, এটা 5 কেজি আপনি চাউলের পাক করতে পারবেন।
জি অনেক বড়।
এই যে
আর মাংস তো এর মধ্যে আরো বেশি করতে পারবে।
মাংস তো মিনিমাম আপনি 15 কেজি, মাংস তো কমবে, পোলাও হলে বাড়বে, ঠিক আছে।
জি
দেখেন যদি আপনি সসপ্যান ব্যবহার করেন, এই যেভাবে নর্মাল সসপ্যান এভাবে ব্যবহার করতে পারবেন,
জি, মানে এটার মধ্যে আপনারা চাইলে সবকিছু, ঘরের সবকিছুই রান্না করতে পারবেন,
সব কিছু করতে পারবেন সব। আমরা এরকম আইটেম আনছি যে কাস্টমারকে জন্য এক খালি এক কাজই করবো, এক কাজে না, সব কাজই করতে পারবেন, সব কাজই করতে পারবেন, সব সব A to Z, হ্যাঁ সব কিছু করা সম্ভব।
সব কাজই করতে পারবেন, ভাজাভাজি থেকে শুরু করে মাংস, pulao সবকিছু রান্না করতে পারবে।
আপনি হালিম পাকাইবেন সামনে রমজান, বড় সসপ্যান ছাড়া হালিম হয় না, হালিমও পাকাইতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি জি জি। এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কিরকম দিচ্ছেন?
ভাই প্রাইস তো জানেন আমাদের পাইকারি রেট দেওয়া, আর আমরা চেষ্টা করি কাস্টমারকে সীমিত একটা প্রোডাক্ট দিয়ে এবং লাভ করে আমরা ওই প্রোডাক্টগুলো ছাড়ার জন্য চিন্তা ভাবনা করি, ঠিক আছে। এই 28 সিএম যে স্টিম গুলি আছে, ধরেন আপনি অন্য যত কোম্পানি আছে 4000 4500 টাকা, আমরা দিচ্ছি হলো 28 সেন্টিমিটারটা হলো 3250 টাকা, আর 30 সেন্টিমিটারটা হলো আপনার 3550 টাকা, আর আপনি 32 সেন্টিমিটার এটা হলো আপনার 3950, আর 34 যেটা এটা হলো 4450।
জি জি জি। এমনিতে তো আপনি ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে দেন।
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি মাল পাওয়ার পর টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
জি, একটু যদি ভাই দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
জি।
বেশ, দোকানের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে AF enterprise, Chandrima super market, shop নং হচ্ছে 36-37। আপনার 2 নাম্বার অথবা 6 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই পারবেন। এটা জাস্ট নিউ সুপার মার্কেটের অপোজিটে এই মার্কেটটা অবস্থিত। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।